আপামর
He has also said that you should
Cutting across party lines.
অভিনেতা থেকে নেতা।
remember that Mamata Banerjee has sent you in Rajya Sabha and Pranab Mukherjee has written letters for you couple of times.
Narendra Modi also.
Cutting across party lines, people are appreciating.
Uh, Pranab Mukherjee Ji, uh, thank you to both of them. But uh, I myself voluntarily left Rajya Sabha. I do not blame anyone for that. And, but thank you for choosing me. Uh, now also, I don't want to say obviously, lot many offers for my party, but uh, I somehow still standing, not yet accepted anything. Yes.
বাংলার এই মুহূর্তে যা পরিস্থিতি, জুনিয়র চিকিৎসকরা একটা আন্দোলন করছেন পুজোর মুখে, কিভাবে দেখছেন গোটা বিষয়? কারণ আপনি একদিকে অভিনেতা, পরবর্তী সময় আপনাকে আপনার নেতা হিসাবে দেখেছি।
হ্যাঁ, আমি এটাকে দেখছি justice must be done, that's it. এটা যদি জাস্টিস থেকে বেরিয়ে যায়, then this will become a habit, it will become a easy prey, women will be easy prey. That should not happen. We must, all of us must see to that justice must be done. যতক্ষণ না জাস্টিস হবে, এই জিনিসটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, it will be easy prey, women will be not safe anymore.
এটা তো কাকে উৎসর্গ করেছো?
ফিল্মে মিঠুনদা, ফিল্মে সবকিছু অ্যাচিভ করে ফেললেন, ফিল্মে মোটামুটি সবকিছু অ্যাচিভ করে ফেলেছেন, শো মাস্ট গো অন।
কাকে উৎসর্গ করেছো?
এই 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 ন্যারেটিভটা কি এখনো থাকবে, নাকি এবার ধীরে ধীরে কাজ থেকে নিজেকে উইথড্র করবেন?
শুটিং ফ্লোরেই আছে।
দেখুন, কাজের ব্যাপারে আমি অনেকবার বলেছি কি এখন আমি ভেরি চুজি, মানে আমাকে যতক্ষণ না কাতুকুতু দেয় কোনো subject, then I don't do it. আর আগের মতো সেই স্ট্যামিনাও নেই, আর করতেও পারি না। তবুও আপনাদের আশীর্বাদে এখনো একটা তেলেগু ফিল্ম করছি উইথ প্রভাস, ফৌজি, চারটে বাংলা বই, তিনটে হিন্দি বই, এখনো অন ফ্লোর।
এটা তো কাকে উৎসর্গ করেছো? পরিবারের লোকের সঙ্গে কথা হয়েছে, কাকে ডেডিকেট করলে এবং পরিবারের লোকের সঙ্গে নিশ্চয়ই
অ্যাওয়ার্ডটা কাকে ডেডিকেট করবে?
আমি পরিবারের লোককে আর আমার পুরো ফ্যান্স পৃথিবীতে, তাদের ডেডিকেট
কথা হয়েছে,
दादा दादा एक चर्चा अभी चल रही है कि जिस समय आपको पद्म भूषण मिला और फिर दादा साहब फाल्के, नरेंद्र मोदी प्राइम मिनिस्टर है और आप बीजेपी में हैं, ये भी चर्चा कई कुछ कुछ जगहों से चल रहा है कि क्या ये, इसके लिए आपको कुछ सुविधा मिला है बीजेपी में रहने के कारण?
করি। क्या मिला है?
सुविधा कुछ मिला है बीजेपी के रहने रहने के कारण, क्योंकि सेंट्रल में भी?
मैंने सुविधा की से लिया नहीं, मैं लेता भी नहीं हूँ। I do not take obligations, my fight alone. हाँ, आप लोग बोलेंगे कि, कि पार्टी में हूँ तो बोलना ही है, कुछ ना कुछ तो बोलना ही है।
মিঠুনদা, আমরা একটু বাংলায়
প্রধানমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রী বলছেন আপনার সাফল্যে, বাংলার কৃতি সন্তানের সাফল্যে তিনিও গৌরবান্বিত। আজকে প্রধানমন্ত্রী কথাটা বলছেন নরেন্দ্র মোদী আপনার সাফল্য।
টুইট করেছে।
কি বলবো বলুন? I I have great respect and love for Mister Narendra Modi, for Prime Minister. I met him personally so many times. He's a fantastic man, fantastic human being. Till you know him, you could talk, but personally I met so many times. He's a gem of a man.
Mamata Banerjee phone পেলেন?
না, উনি কেন করবেন?
কেন করবেন না?
আমি তো অপোজিশন পার্টি।
কিন্তু আপনি তো রাজ্যকে মাথা উঁচু করলেন,
আপনি বাঙাল, পুরো বাঙালিকে গর্বিত করলেন।
না, আমার মনে হয় না উনি ওটা ফিল করেন,
মানে উনি ফিল করবেন না এটা।
আমার মনে হয় না। যাই হোক, I don't want to get into that. এটা পার্সোনাল ব্যাপার, কি করলো না করলো
মিঠুনদা, আজকেও শুটিং ফ্লোরেই রয়েছে, সীমান ভার্সেস শ্রীমতীর শুটিং,
দাদা,
এক্ষুনি বেরিয়ে
আজ আমি আরেকটা জিনিস, আপনি আগের ইন্টারভিউতেই বলেছেন, আপনার যখন সানডে ইন্টারভিউ করলাম, যে এখন আপনার কাজের খিদেটা আছে, অনেক চরিত্র আছে যেগুলোতে অভিনয় করা হয়নি, এই ফালকে পাওয়ার পর ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান, তারপর কি খিদেটা আরো বেড়ে গেল?
শুটিং ফ্লোরেই আছে।
এরকম না, তবে পেলে করবো, নইলে নইলে করবো না, বা পেলে করবো, নইলে করবো না। যদি কোনো ভালো something different than what I have been doing, একটু হাটকে হলে করবো। করবো।
আপনার হিরোইনরা যারা, মমতা শঙ্করের রিয়াকশন আমরা নিয়েছি, ঋতুপর্ণা, দেবশ্রী রায়, প্রত্যেকে বললেন যে মিঠুনদার সঙ্গে কাজ করা এবং বাকিদের সঙ্গে কাজ করা একটা অন্যরকম অভিজ্ঞতা, it's a learning process. এবং মমতা শঙ্কর বললেন যে এটা বড় প্রাপ্তি আমাদের মৃগয়ায়, এটা মৃগয়াকে ডেডিকেট করা।
Mamata herself is a fantastic actress. She is been very humble. Say learning process আমার থেকেও কি শিখবে ও? She herself is a great actress. আর দেবশ্রীর সাথে আমার ফ্যামিলি রিলেশন একটা আছে, ওকে রাগিয়ে দিই, রাগিয়ে দিলেই গালাগাল খেতে হয় আমার জন্য।
তোমাকে ঝাল খাইয়ে দেয় বলে
শাস্ত্রীর ফ্লোরেও যেটা হয়েছে।
হেভি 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 গালাগাল।
দাদা, এই পাঁচ এই পাঁচ দশকে আপনার আপনার পাঁচ দশকে
মানে
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনিও আপনার প্রশংসা করেছেন।
প্রতিক্রিয়া করেছেন।
এই যে ফ্রেটার্নিটি সকলে আপনাকে এই এই যে পুরস্কার পেয়েছেন তাতে তারাও খুব গর্ববোধ করছে।
ঋতুপর্ণা সিঙ্গাপুর থেকে প্রতিক্রিয়া জানিয়েছে।
I feel honoured because আমার কলিগ, আমার সহকর্মীরা আজ অনার ফিল করেন, এর থেকে বড় প্রাপ্য কি আছে বলুন? This something great, this something. আমি বলছি না, আমি খুব ডামফাউন্ডেড হয়ে গেছি, এখনো কথা জড়িয়ে যাচ্ছে, দেখছেন তো বলছি আপনাদের।
এই পাঁচ দশকে আপনার পাঁচ দশকে ইন্ডিয়ান মুভি কতটা ম্যাচিওর হলো, কোয়ালিটি ওয়াইজ ইন্ডিয়ান মুভি কতটা প্রোগ্রেস করলো, নাকি সেভেন্টিজ, এইটিজ, নাইনটিজ, টু কিভাবে দেখেন, নাকি আগে বেটার মুভি হতো?
দেখুন, টেকনিক্যালি লিপস অ্যান্ড বাউন্ডসে চেঞ্জ হয়েছে, বাট পিকচারের ইমোশনটা একই থেকে যাবে, কেননা মহাভারত আর রামায়ণের আগে কোনো স্টোরি নেই।
এখন মহাভারতের স্টোরিকে আপনি রোবট বানিয়ে করুন বা রামায়ণের কোনো চরিত্রকে আপনি সাজিয়ে গুজিয়ে একজন হিরো করে দিন, এই দুটো আমাদের উপর না, আমাদের গড বুকের পাশে আর কোনো ইমোশন নেই। ওই জন্য ইমোশন চেঞ্জ হয়নি, technically it has change.
দাদা আপনার
Quality quality film makers.
Quality, that's why say technically it has leaps and bounds চলে গেছে।
দাদা আপনার আগে সৌমিত্র চট্টোপাধ্যায় দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হয়েছিলেন, কিন্তু বর্তমানে টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রির যা পরিস্থিতি, এখন গত কতগুলো ঘটনা দুর্ঘটনা ঘটেছে, তাতে রাজনীতি সামনে বারে বারে আসছে, এখন ইন্ডাস্ট্রিরও খুব একটা ভালো অবস্থা নেই অর্থনৈতিকভাবে। কিভাবে দেখছেন, কি বলছেন? কারণ আপনার উপরে তো অনেক বড় দায়িত্ব এটা যে এই লেগেসিটাকে বহন করে নিয়ে যাওয়া।
দেখুন, খুব দুঃখের ব্যাপার, পলিটিক্স ইনভলভ হয়ে গেছে। আমি তিরিশ বছর বোম্বের মজদুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, তিরিশ বছর। আর সেই ইউনিয়নটা শুরু করেছিলাম সাত হাজার টাকা দিয়ে, আর যখন আমি ছাড়লাম তখন ব্যাংকে ছিল তিরিশ কোটি টাকা। এখন সেই ইউনিয়নের কাউকে কোনো পয়সা দিতে হয় না, বিয়ের জন্য নয়, ফ্রি হেল্প, মেডিকেল তো আছেই, পড়াশোনা আছে। এমনকি আপনারা যদি দেখে থাকেন কোনো একটা শোতে, I think সারেগামাতে যেসব ছেলে মেয়েদের নিয়ে আসা হয়েছিল, তার মধ্যে তিনজন, একটি মেয়ে দুটো ছেলে, তাদের বাবা মা দুজনই মারা গেছিল। তাদের ইউনিয়ন বড় করে বড় করে বিয়ে দিয়েছে, তারা এখন আইটিতে IT পড়াশোনা করে। তাদের কাছে দাদা মানে you know something godly figure, কিন্তু যাকে ওসব বাজে কথা। কিন্তু কোনো পলিটিক্সকে আসতে দিইনি। কেন? তখন একটা চিত্রপট শাখা ছিল, চিত্রপট শাখা মানে বালাসাহেব ঠাকরে। আর সবাই জানেন যে বালাসাহেব ঠাকরে আমাদের ছেলের মতো স্নেহ করত। তো সেখানেও আমি স্যার দাঁড়িয়ে বুঝলাম যে এগুলো বলুন ওদের যেন।